দর্শক, বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচে আর মাত্র কয়েকদিন পরই মাঠে নামছে আর্জেন্টিনা ও ব্রাজিল। হ্যাঁ দর্শক, আর্জেন্টিনা ও ব্রাজিল এবার একে অপরের সাথে মুখোমুখি হচ্ছে বিশ্বকাপ বাছাই পর্বে, যেখানে আর্জেন্টিনার হয়ে মাঠে থাকবে লিও মেসি, দি পল, মার্টিনেস ও আলভারেসরা। অন্যদিকে ব্রাজিলের হয়ে মাঠে থাকবে নেইমার, ভিনি, রদ্রিগো, এলিসনরা। এই যেন এক হাড্ডাহাড্ডি ম্যাচ হতে যাচ্ছে সামনের দিনগুলোতে। তো দর্শক, আর্জেন্টিনা ও ব্রাজিলের ম্যাচের সময়সূচি এবং ম্যাচটির পরিসংখ্যান, সাথে ম্যাচটি কিভাবে লাইভ দেখতে পারবেন, এই নিয়ে আজকের ভিডিওতে থাকছে বিস্তারিত আলোচনা। তাই ভিডিওটি একদম মনোযোগ সহকারে দেখতে থাকুন। বিশ্বকাপ কোয়ালিফাই ম্যাচে ইতিমধ্যে 12টি ম্যাচ খেলে ফেলেছে আর্জেন্টিনা, যেখানে 12টি ম্যাচ খেলে 25 পয়েন্ট নিয়ে দক্ষিণ আমেরিকার পয়েন্ট টেবিলে একদম শীর্ষে অবস্থান করছে আর্জেন্টিনা। অন্যদিকে ব্রাজিল 12টি ম্যাচ খেলে মাত্র 18 পয়েন্ট পেয়েছে এবং ব্রাজিল দক্ষিণ আমেরিকার পয়েন্ট টেবিলে রয়েছে 5 নাম্বারে। দর্শক, আর্জেন্টিনা বনাম ব্রাজিল ম্যাচটি অনুষ্ঠিত হবে মার্চ মাসের 26 তারিখ বাংলাদেশ সময় অনুযায়ী ভোর 6টা বাজে। হ্যাঁ দর্শক, 26 তারিখ ভোর 6টা বাজে আর্জেন্টিনা বনাম ব্রাজিল ম্যাচটি অনুষ্ঠিত হবে, যে ম্যাচটি আপনারা স্পোর্টজিফাই কিংবা ফুটবল লাইভ এইচডি অ্যাপ, যে কোনো একটি অ্যাপসে একদম নিশ্চিন্তে লাইভ দেখতে পারবেন। এবার এক নজরে দেখে নিই আর্জেন্টিনা ও ব্রাজিলের হেড টু হেড পরিসংখ্যান। দর্শক, আর্জেন্টিনা ও ব্রাজিল শেষ 5 ম্যাচের লড়াইয়ে আর্জেন্টিনা জয় পেয়েছে তিনবার, ব্রাজিল জয় পেয়েছে একবার এবং ম্যাচ ড্র হয়েছে একবার। অর্থাৎ ব্রাজিল থেকেও আর্জেন্টিনা বর্তমানে এগিয়ে আছে। সর্বশেষ 2019 সালে ব্রাজিল আর্জেন্টিনাকে হারিয়েছিল। 2019 সালের পর থেকে আর্জেন্টিনা ও ব্রাজিল চারবার লড়াই করে, যেখানে তিনটিতে জয় পায় আর্জেন্টিনা এবং একটি ম্যাচ ড্র। তো দর্শক, এবার 2025 সালে আর্জেন্টিনা ও ব্রাজিলের ম্যাচটিতে কে জয় পাবে, আর্জেন্টিনা নাকি ব্রাজিল? আপনাদের মন্তব্য জানিয়ে দিতে পারেন আমাদের কমেন্ট সেকশনে।